shakib khan, এই নামটার সাথে আপনি যে কোনো কথা জুড়ে দিবেন, আমি ড্যাম শিওর, আমি আজকে স্টেজে বললাম যে আপনারা ভাইরাল হবেনই হবেন। এবং সেই স্ট্র্যাটেজি আমাদের প্রত্যেকটা আর্টিস্টের মধ্যে কোনো না কোনোভাবে ঢুকে গেছে। আমার ভাইরাল হওয়ার কিছু নেই, কারণ আমি মানুষকে ভাইরাল করি। সো ওইটার থেকে ইম্পর্টেন্ট মানে সিনেমা এবার আমাদের বাংলাদেশে রিলিজ হয়েছে, আলহামদুলিল্লাহ সকলের কাছে, যে আমাদের সোনালী দিনের যে সিনেমা, যে চলচ্চিত্রের মানুষের যাওয়ার যে একটা চিন্তাধারা, আমরা যেমন আমি শুনেছি এবং আমিও পেয়েছি, যেটা আমি যেহেতু 700 সিনেমা হল থাকাকালীন নায়িকা হয়েছি, পরবর্তী সময় আমি যখন একদমই কাজ বন্ধ করে দিয়েছিলাম আমার বাচ্চার জন্য, আপনারা সকলেই জানেন আমার ফিজিক্স ফিটনেস আসলে বাচ্চার পরে খুবই বাজে হয়ে গিয়েছিল, যেটা চিত্রনায়িকা হিসেবে আমার আসার সুযোগটা ছিল না। তখন দেখেছি সিনেমা হল ছিল 50টা, আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের 200টা সিনেমা হল, এই যে বাড়ছে। তো এই মোমেন্টে আমাদের সবচেয়ে যেটা চলচ্চিত্রের জন্য একদম সাধুবাদ, যে সিনেমা বানানো হচ্ছে, একটা হেলদি কম্পিটিশন হচ্ছে। কিন্তু হেলদি কম্পিটিশনের মাঝখানে যেটা হচ্ছে যে কোথাও না কোথাও একটা কন্ট্রোভার্সি তৈরি করে সে আর্টিস্ট আবার নিজেকে প্রমাণ করছে এবং সেখানেও শাকিব খানকে জুড়ে দিচ্ছে। তো শাকিব খান এমন একটা মানুষ যার সাথে যদি কেউ ভাইরাল হতে চায়, পরিচিতি পেতে চায়, মানুষ যেমন মিডিয়াতে যায়, আমার মনে হয় শাকিব খানই যথেষ্ট।